আজকে থেকে থেকে আর আপনার চাদাবাজদের হুঁশিয়ারি দিয়ে নরসিন্দি সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ার বলেছেন চাকরি জীবনে একটি অবৈধ পয়সা নিয়েছি প্রমাণ দিতে পারলে চাকরি ছেড়ে কামলা দেব এমনকি টাকা দিয়ে হলেও কেউ তাকে কিনতে পারবে না চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পুলিশের এই কর্মকর্তা তিনি আরও বলেছেন টাকা দিয়ে আমাকে কিনতে পারে বাংলাদেশে কোনো মায়ের গর্বে এমন সন্তান জন্ম আজও হয়নি সোমবার ব্যক্তিগত ফেসবুক পেজে দেওয়া পোস্টে এসব কথা বলেন অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ার মহান চাঁদা ভাইগণ সম্বোধন করে চাঁদাবাজদের উদ্দেশ্যে শামীম আনোয়ার লেখেন প্রিয় চাঁদা ভাইয়েরা নসিন্দিতে আমরা আপনাদের দুই সহযোগী প্রকাশে চাঁদাবাজকে হাতে নাতে গ্রেফতার করায় আপনাদের আমাকে থামাতে আয়োজনও চলছে আপনাদের কাছ থেকে হুমকি দামকি প্রদর্শন বাদ যাচ্ছে না কোনোটাই একটি গোষ্ঠী তাকে ভয় দেখানোর চেষ্টা করেছে অভিযোগ তোলে পুলিশের এই কর্মকর্তা লিখেছেন আমাকে আপনারা চেনেননি আমি চাকরির মায়া করে কাজ করি না ভাই ভবিষ্যত দূরে থাক এমনকি আগামীকালও যদি আমাকে পুলিশ থেকে চলে যেতে হয় এ নিয়ে কখনো আমার সামান্যতম অনুশোচনা থাকবে না রিজিকের মালিক আল্লাহ আর জেনে নিন জন্ম মৃত্যু আল্লাহর হাতে এই বিশ্বাস হৃদয়ের গভীরে গতি না থাকলে তুল্য নগণ্য এক অফিসার হয়ে আপনাদের মতো মহাপরাক্রমশালীদের সঙ্গে পাঙ্গা নিতে পারতাম না সর্বশেষে তিনি নরসিন্দি থেকে চাঁদাবাজি নির্মূল করার কথা উল্লেখ করে বলেন ইনশাল্লাহ নরসিন্দি ডিকশনারি থেকে চাঁদাবাজি শব্দটিকে বিদায় করে দেওয়া হবে অতীতে যা ছিল শুধু আপনাদের ভাবনায় সেসবের বাস্তব প্রবদান শুরু হবে প্রাণের নরসিহী থেকে রিপোর্ট দৈনিক দেশকাল।